নারীর টানে ঘরমুখী মানুষের ফেরার তাগিদ কর্মক্ষেত্রে। এর মাঝে কিছু মানুষ আছে মধু ওরূপে তরমুজ কেনাকাটাও ব্যস্ত। হেলিয়া দুলিয়া নাচিতে নাচিতে অনেকে কর্মক্ষেত্রে মেলা ধরেছে। রসমালাই ওরূপে তরমুজ কিনতে মানুষের উপচে পড়া ভিড়, দেখতে খুবই ভালো লাগছে। এর মাঝেও রাস্তায় প্রচুর যানজট তো লেগেই আছে। ঘর ফেরা মানুষ আবার তাদের কর্মস্থানে ছুটে চলছে।
আমি এই যে পচার মুষ্টি বাইরে নেই।
রাস্তায় প্রচুর যানজট, ঘর ফেরা মানুষ তাদের কর্মের ক্ষেত্রে চলে যাচ্ছে। 450। বেশ কিছু লোক আছে ভলেন্টিয়ার, যারা কিনা রাস্তার যানজট নিরসনের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। অটোতে, রিকশায়, ট্রাকে, বাসে যে যেভাবে পারছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। প্রচণ্ড রোদ, ক্লান্ত হয়ে যাচ্ছে মানুষ, তারপরেও
একটু ভরে দেন, আমি দুইটা নেই।
পেটের তাগিদে টাকার জন্য ঢাকার উদ্দেশ্যে সবাই ছুটে চলে যাচ্ছে। উপচে পড়া ভিড়, পরিবহন, mini pickup, CNG, autorickshaw যাই বলেন, সব জায়গায় শুধু মানুষ আর মানুষ, লোকে লোকারণ্য। রাস্তার মাঝে তিল পরিমাণও জায়গা নেই দাঁড়ানোর মতো, শুধু মানুষ আর মানুষ। বেশ কিছু লোক গরমের কারণে স্ট্রোকও করেছে। সবাই চলে যাচ্ছে ঢাকা। আবার বেশ কিছু লোক ঢাকা থেকে আসছে, পরিবহন সেক্টর যানজটের কারণে বা ব্যস্ততার কারণে আসতে পারে না। ঈদের পরে নারীর টানে পিতামাতার সাথে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে দেখা করার জন্য অনেকে ঢাকা থেকে ফিরে আসছে ঈদের পরে।
উপচে পড়া ভিড়, শুধু মানুষ আর মানুষ, লোকে লোকারণ্য হয়ে গেছে রাস্তাঘাট। গাড়ির জন্য।